নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব দুঃখের সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই, কিন্তু সেটা নিজের ভয়েসটা দিতে পারছি না ভিডিওতে। ভয়েসটা আমি পরে দিচ্ছি। আমার এতটা কষ্ট হচ্ছে, এতটা কষ্ট হচ্ছে, আমি কাউকে বোঝাতে পারছি না। আজকে সরস্বতী পুজো, আমি আমার খুব ইচ্ছে ছিল আজকে নিজের ভয়েসে কটা ব্লগ বানাবো, ঘুরতে যাব, শাড়ি পরবো, কিন্তু আমার আজকে কিচ্ছু ভালো লাগছে না। আমার কষ্টটা বোঝার মতো এই পৃথিবীতে কারো নেই। এই লাল শাড়িটা কিনেছিলাম যে এবারে সরস্বতী পুজোতে এটা পরে অঞ্জলি দেব। বছরে এই একটা দিনের অপেক্ষা করি আমি যে এই দিনটা কবে আসবে। ছোটোবেলা থেকে কখনো এই দিনটাতে আমি কষ্ট পাইনি যতটা এবারে আমি পাচ্ছি। আমার কপালে মনে হয় এইবারে সরস্বতী পুজো ছিল না। ঠাকুরও চায়নি যে আজকে আমি অঞ্জলি দিই কিংবা ঘুরতে যাই। মানে শরীরের কোনো প্রবলেম নেই, যত প্রবলেম সেটা আমাদের ঘরে, আমাদের ফ্যামিলিতে। খুব ইচ্ছে ছিল আজকে সবাই মিলে ঘুরতে যাব, এনজয় করব, কিন্তু আস্তে আস্তে ভগবান আমার এই খুশিটা, এই আনন্দটা কেড়ে নিল এইভাবে। আমার কেউ নেই। যার কষ্ট সে তো সেই জানে যে কতটা কষ্ট হতে পারে আজকের দিনটাতে। ছোটোবেলা থেকে কুড়িটা বছর কোনো দিনও এই দিনে আমি চোখের জল ফেলিনি, কিন্তু এই বছরে যে এতটা কষ্ট পেয়েছি, এতটা আঘাত পেয়েছি আমি ফ্যামিলি থেকে, সেটা কাউকে বলতে চাই না, কারণ ঘরের কথা তো শেয়ার করা ঠিক না। তাও তোমরা বুঝে নাও আমার কি হয়েছে, আমি মুখে কিছু বলতে পারছি না। ভগবান, আমাকে কেন আমার সাথে এরকম করলে তুমি? আমার ফুলের মতো জীবনটা তুমি এইভাবে নরক করে দিলে। আমি কি এমন দোষ করেছিলাম? নিজের বাবা বলো, মা বলো, ভাই বলো, বোন বলো, কেউ আপন না এই জগতে, সবাই পর, কেউ কারো স্বার্থ ছাড়া চলে না। আজকে আর কিছু বলতে চাই না, ভিডিওটা এই পর্যন্তই।